লাখ লাখ শুকুর সেই মহান রব্বুল আলামিনের, যিনি দয়া করে আমাদের মতো গোলামদেরকে সুযোগ করে দিয়েছেন নিয়মিত তালিম গ্রহণ করার জন্যে আমরা কিভাবে আশেক রসুল হতে পারি। আপনারা জানেন, প্রতি সপ্তাহে আমাদের এখানে নিয়মিত তালিম হয় মানুষ কিভাবে আশেক রসুল হতে পারে। আশেক রসুল মানে একজন মোমেন ব্যক্তি, আর মোমেন ব্যক্তিদের জন্যে আল্লাহর রাজত্ব। আশেক রসুলেরা, আমরা যদি নিয়মিত আশেক রসুলের তালিম গ্রহণ করে সেই মোতাবেক আমল করি, আমরা অবশ্যই মোমেনে পরিণত হব। মোমেন ব্যক্তির জন্যেই আল্লাহর রাজত্ব। আমরা মূলে আল্লাহকে ছেড়ে দিয়ে ভুল পথে ধাবিত হয়েছি। মূল ছেড়ে ভুলের পথে ধাবিত হওয়ার ফলেই আজ বিশ্বময় অশান্তির সৃষ্টি হয়েছে। আপনারা জানেন, কুল কায়নাতের প্রভু রব্বুল আলামিন, সমগ্র সৃষ্টি জগতের রিজিকদাতা তিনি। আমরা মানুষ আশরাফুল মাখলুকাত হওয়ার কথা ছিল, অথচ আশরাফেদের গুণ হারিয়ে আমরা হয়ে পড়েছি সবচেয়ে নিকৃষ্ট। যিনি রিজিকদাতা তাকে ছেড়ে দিয়ে আমরা দাবিত হচ্ছে রিজিকের পিছনে। রিজিকদাতাকে ছেড়ে দিয়ে রিজিকের পিছনে দৌড় পারলে সংসারে কি শান্তি আসতে পারে? রিজিক তো রিজিক দাতাই ব্যবস্থা করে থাকেন। ঘটনাটা এরকম, একজন অলি আল্লাহ খেতে বসছেন, তো দেখতেছিলেন একসাথে আরেকটা লোক খানা খেতেছে, দুইজনে খেতে বসছেন। তো উনি দেখলেন এই খাবারের মধ্যে একটা দানা চীন দেশের একটা মুরগির খোরাক। তো উনি খাইতেছেন আর হাসতেছেন, কি ব্যাপার? তার সাথে আরেকটা লোক খেতে বসছে, তো তো দেখতেছে ওই খাবারের মধ্যেই প্লেটে খাবার, উনিও খেতেছেন, তার সাথে একজন খেতেছেন। প্লেটের খাবারের মধ্যে একটা দানা, একটা ভাত, চীন দেশের মুরগির একটা খাদ্য।
খাইতেছে সে বাংলাদেশে, এটা চীন দেশে, এটা কি বিশ্বাস করার মতো? উনি হাসতেছেন, কি খেলা তার। খাওয়া শেষের আগেই ওনার সাথী যে খেতে বসছিলেন, খেতে গিয়ে ওই তার নাকে মুখে একটা খাবার, ওই মানে একটা দানা নাকের ভিতর দিয়ে ঢুকে গেছে। দুইটা একদম মস্তকের কাছাকাছি গিয়ে পড়ছে, বাইর করার আর উপায় নাই। শেষ পর্যন্ত তাকে চিকিৎসার জন্য চীন পর্যন্ত যেতে হয়েছে। চীনে যাওয়ার পরে ওইখানে গিয়ে যখন তার চিকিৎসা ব্যবস্থা করেছে, দানাটা তার এখান থেকে বের হয়ে পড়েছে। দেখা গেছে একটা মোরগ এসে এসে খাইতেছে। আমরা যে খাবো রিজিকের পিছনে দৌড় পারতেছি, কতটুকু রিজিক গ্রহণ করতে পারবো জানেন কিন্তু তেরি যিনি রিজিক দাতা, কি বলেন? তাহলে রিজিকের পিছনে না দৌড়াইয়া আমরা যদি রিজিকদাতার পিছনে দৌড় পারি, তখনই তো সত্যিকার আমাদের জন্য এবাদত, কি বলেন? এখন কিন্তু আমরা সবাই বাঁচতে চাচ্ছি, কি খাবো, কোথায় রিজিক পাবে, পাগলের মতো হন্য হয়ে খুঁজছি। আসলে রিজিক দাতাকে আমরা খুঁজছি না। যেমন আমরা শান্তি চাই, শান্তির দূতকে খুঁজছি না, শান্তি তালাশ করতেছি এবাদতের ভিতরে, কিতাবের ভিতরে, সমাজের ভিতরে। শান্তির দূত ছাড়া কেউ কি শান্তি দিতে পারে? রিজিক দাতা ছাড়া কি কেউ রিজিক দিতে পারে? দুইটা দিকে আমরা বিপদগামী। রিজিকের পিছনে দৌড় পারতে গিয়ে একজন আরেকজনকে খুন করতেছে, কেড়ে নিচ্ছে তার মুখের গ্রাস, একজন আরেকজনের জায়গা দখল করতেছে। কি আসলে সব রিজিকের পিছনে দৌড় পারতেছে, দৌড় পারতে গিয়ে সব বিপদগামী হচ্ছে, অত্যাচারিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, অশান্তির দাবানলে জ্বলছে। ওইরকম শান্তির দূতকে ছেড়ে দিয়ে আমরা দাবিত হচ্ছি শান্তির দিকে, দাবিত হইতে গিয়ে অশান্তির আগুনে জ্বলছে। বিভিন্ন মত, বিভিন্ন পথ অবলম্বন করলেও আমাদের মাঝে শান্তি আসে নাই, কারণ আমরা শান্তির দূতের সন্ধান পাই নাই। আশেকের রাসূলেরা, আমরা যদি শান্তির দূতের পরামর্শ মোতাবেক চলি, অশান্তি থাকার কথা না। রিজিক দাতাকে তালাশ করি, রিজিকের অভাব হওয়ার কথা ছিল না, কি বলেন? অভাব হওয়ার কথা আছে? আমরা তো রিজিক দাতাকে খুঁজছি না, রিজিককে খুঁজছি। এই অশান্তি শুরু হয়েছে।